বিসমিল্লাহির রহমানির রহিম। খেয়াল করেন আমাদের নুর ইজার এই দরসটা খুবই গুরুত্বপূর্ণ একটা দরস। খেয়াল করেন, সাজদাতুশ শুকর, সাজদাতুশ শুকর, শুকরের সাজদা। শুকরের সাজদা বলা হয় যখন কোনো একটা মানুষ বিশেষ কিছু আল্লাহর পক্ষ থেকে নিয়ামত পায়, আল্লাহর দরবারে ওই খুশিতে যে সাজদাটা দেয় সেটাকে বলা হয় সাজদাতুশ শুকর। এখন এটা জায়েজ না জায়েজ পক্ষে কিছু কথা আছে। এই যেখানে সাজদাতুশ শুকরের ব্যাপারে কথা আছে সেখানে সাজদা তাজিম এ পর্যন্ত কোন কিতাবের অধ্যায় দেখছেন? দেখেন সাজদায়ে শুকর নিয়ে কত কথা বলবে, এখানে সাজদায়ে তাজিমের তো কি আসতেছে না, প্রশ্নে আসতেছে না। ধরো সাজদাতুশ শুকরে মাকরুহাতুন ইনদাল ইমাম, সাজদায়ে শুকরটা ইমাম আযমের মধ্যে কি মাকরুহ।
মাকরুহ
মাকরুহ বলতে উনি মাকরুহ তাহরিমি বলেছেন, সাজদায়ে তাহরিম এই কি আগে সাজদায়ে শুকর।
শুকর
এবার আসেন ইমাম আযম রহমাতুল্লাহ আলাইহি, আচ্ছা কি বলছে এটা পরে বলবি লা ইউসাবু আলাইহা, এটা করলে কোনো সওয়াব নাই, কোনো সওয়াব নাই। তারপর ওয়া তারাকাহা, এবং সেটাকে কি করে দিবে, ছেড়ে দিবে।
ছেড়ে দিবে,
অর্থাৎ এটা করলে কোনো সওয়াব নাই এবং কি করে দিবে, ছেড়ে দিবে।
ছেড়ে দিবে।
ঠিক আছে। আচ্ছা এখানে দেখেন তো কি কোনো সমস্যা হবে? হ্যাঁ, লা ইউসাবু আলাইহা ওয়া তারাকাহা, এবং সেটাকে ছেড়ে দিবে, না দেখলে কোনো সমস্যা সওয়াব নাই বলছে আর কি।
জি
এখন দেখেন ইমাম আযম রহমতুল্লাহ আলাইহি থেকে যে রাওয়ায়াতগুলো এনেছেন উনি সেগুলো এমদাদুল ফাতাওয়ার মধ্যে নকল করেছেন এবং তার মারাকিল ফালার মধ্যে এগুলো উল্লেখ করেছেন উনি। সাথে সাথে ফতোয়া শামীর মধ্যে, জাওয়ারাতুন নাইরা কুবরি শরার মধ্যে এইগুলো একদম বিস্তারিত আলোচনা আছে। এখানে মূলত কথা হচ্ছে ইমাম আযম কি সরাসরি সাজদায়ে শুকরকে মাকরুহ বলেছে কিনা, বিষয়টা বুঝতেছেন? একদল বলতেছে উনি বাস্তবে সাজদায়ে শুকর শুকরকে, একদল না আকসার উলামা, ওনারা বলতেছেন বাস্তবে ইমাম আযম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি সাজদায়ে শুকরকে মাকরুহ বলেছেন।
বাস্তবে
আকসার উলামা কি বলেছেন? বাস্তবে মাকরুহ বলেছেন।
মাকরুহ বলেছেন,
আকসার উলামা এটা বলতেছে ইমাম আযম বাস্তবে মাকরুহ বলেছেন। বলে কেন? কয়েকটা কারণ আছে। বলতেছে সব সময় তো মানুষের উপর আল্লাহর নিয়ামত আছে, এই যে আমি নিঃশ্বাস ফেলতেছি, তো এটা এটা কোনোটা নিয়ামত হচ্ছে কোনোটা নিয়ামত বড় ছোট এরকম আছে।
এটা আল্লাহ
সবচেয়ে বড় নিয়ামত হচ্ছে আল্লাহ আমাদেরকে নিঃশ্বাস, এরকম হলে প্রতি নিঃশ্বাস নিতে সিজদা, মানুষের কাজ কেমনে করবে?
বিশেষ লাইট দিছে যে
কথাটা বুঝেন নাই? আর বলতেছে এই জিনিসটাকে মানুষ যদি এটা যদি কি দেওয়া হয়, বৈধতা দেওয়া হয়, মানুষ মনে করবে এটা সুন্নত। ইমাম আযমের ভাষায় মানুষ মনে করবে এটা সুন্নত।
সুন্নাহ
তো মানুষ যদি মনে করে এটা সুন্নত, বলতো অথচ সেটা সুন্নত নয়, সেটা সুন্নত নয়। তো সুন্নত না হলে দিনের মধ্যে যেটা সুন্নত নয় এরকম একটা বিষয় যদি মানুষ সুন্নত মনে করে, দিনের ক্ষেত্রে যেটা শরীয়ত নয় সেটা যদি মানুষ শরীয়ত মনে করে, তখন সেটা কি হয়? বিদআত।
বিরাট
ইমাম আযম এই কথার উপর বিবেচনা করে এটাকে কি বলেছেন? মাকরুহ। এটা বলার মধ্যে কোনো সওয়াব নাই। দ্বিতীয় কথা, আর বলতেছে না ইমাম আযম মাকরুহ বলেননি। ইমাম আযমের যে কথা ছিল সে কথাটা হচ্ছে ইমাম আযম রহমতুল্লাহ বলতে চাইছে সেটা ওয়াজিব নয় মানুষের উপর।
সেটা মানুষের উপর ওয়াজিব নয়, বরং জায়েজ, করলে করতে পারবে, কিন্তু কোনো বাধ্যবাধকতা নেই। এটা হচ্ছে আরেক দল। তারা বলতেছে ইমাম আজম কি বলে নাই, মাকরুহ বলে নাই। এটাই ইমাম আজম থেকে ওনারা রায় করতেছেন, ইমাম আজম থেকে বিষয়টা বুঝতেছেন। এগুলো সবগুলো ফতোয়া শামী দেখবেন স্পষ্ট পাবেন এই ইমামদের মতামতগুলো। আরেক দল বলতেছে না, ইমাম আজম রহমতুল্লাহ আলাইহি সুন্নতকে এনকার করেছেন, মানে এটা সুন্নত নয়, তবে জাওয়াজকে এনকার করেননি। একদল বলতেছে উনি ওয়াজিব হওয়াকে এনকার করেছেন, একদল বলতেছে সুন্নত হওয়াকে এনকার করেছেন, মানে উনি ইবাদতের উপরে গেছেন। আর একদল আকসার বলতেছেন না, উনি সরাসরি মাকরুহের বিধান দিয়েছেন, ওরা যুক্তি উপস্থাপন করছেন। কথাটা বুঝতেছেন? আর যারা ওই যে কিলা কিলা বলে যারা ছিল, মানে অন্য দল আর কি, এখান থেকে ইমামদের নাম উল্লেখ নেই, সরাসরি কিলা দিয়ে উল্লেখ করে। ওনারা যেটা ইমাম আজম থেকে রেওয়ায়াত করেছেন সেটা দলিল হচ্ছে বলতে এদের কিন্তু এই সাজদা শুকরের উপর কিন্তু দলিল আছে। আচ্ছা, ইমাম আজম একটা দলিল আছে। ইমাম আজম বলতেছেন এটা মাকরুহ হওয়ার পিছনে একটা কারণ আছে। বলো তোমার যদি আল্লাহর কাছে বাস্তবে শুকরিয়া আদায় করতে মনেও চায়, তুমি দুই রাকাত নফল নামাজ পড়ো। যেভাবে ফতেহ মক্কার সময় রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পড়েছেন, ফতেহ মক্কার সময় মক্কা বিজয় হয়েছিল, তখন তো রাসূল সাজদা দেন নাই।
জি।
আমরা তারা বুঝতেছেন, সাজদা তো দেন নাই, চাইলে কয় রাকাত নামাজ পড়েন দুই রাকাত। এখান থেকে এনকার করে শুধুমাত্র একটা সাজদাকে খাস করা, এটা তো কোনো নসর এটার পক্ষে। সাজদা তেলাওয়াত কিন্তু একটা সাজদা শুধু, সাজদা তেলাওয়াত তো কিন্তু এটা জায়েজ কেন? এটার উপর কি আছে? নস থাকলে কেন কোনো যুক্তি নেই, আমরা নসের উপর সমর্থ করে দিলাম। ইসলাম যদি পুরোপুরি আকলের উপর নির্ভরশীল হইতো, তাহলে আমরা ইসলাম মানছি না আকলকে মানছি?
আগল
আকলকে। এই জন্য ইসলামের কোনো কোনো জিনিস আকলে ধরে না। উজুর সময় বললাম না, উজু একদিকে হয়েছে, আপনার কাছে বানাতে হচ্ছে কি আকলে ধরে না কেন? বল সবগুলো যদি যুক্তি ধরতো তাহলে মানুষ কি বলতো, আমরা যুক্তিবাদী, যুক্তি নিরিখে আমল করি, তো আল্লাহ আল্লাহর কোথায় আপনি তো ব্রেনে রাখতেছেন। এখন আমরা যেটা যুক্তি মানতেছি সেটাও করতেছি, যুক্তি মানতেছি না সেটাও করতেছি।
জামাত
তার মানে কি আমরা সরাসরি আল্লাহর উপর নির্ভরশীল।
আল্লাহ
ওগুলো মাঝখানে শুধু আমরা একটা যুক্তি বের করতেছি এত মানানোর জন্য, নয়তো আমাদের কোনো যুক্তির প্রয়োজন নেই। সেটা বুঝে গেছে? এটা হচ্ছে মূল দলিল। এই আমাদের মধ্যে কয় রাকাত করতে হবে? বেশি আলাদা করলে দুই রাকাতই পড়েন, ঠিক আছে? এখন ওনারা কি বলতে দেখেন, ওয়াকালা সাহেবান বলতেছেন ইয়া কুরবাতুন, এটা একটু কুরবাত, কুরবান মানে করতে যেভাবে সাজদায় তালাওয়াত কুরবাত আল্লাহ, এটা একটা কি রে কুরবাত, বলে যে ইউসাবু আলাইহা, এটা করলে কি আছে?
সব
সওয়াব আছে সাহেবানের মত। ওয়া আলাইহিল ফতোয়া,
এটা বলে হতো
এরপরে কি ফতোয়া। কথাটা বুঝতেছেন? এখন প্রশ্ন হচ্ছে যেখানে ইমাম আযম বলতেছে কোনো নস নাই, সেখানে সাহেবান কিভাবে এগুলো সাবিত করতেছেন? ইমাম তাহাবী রহমাতুল্লাহ আলাইহি এগুলোকে স্পষ্ট প্রমাণ করেছেন যে এটা কি কুরবাত, এটা এটার মধ্যে কি আছে? সওয়াব আছে। বলে কেন? বলে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে অলরেডি riwayat আছে যে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটা প্রায় সিয়াসিত্তার নাসাই শরীফ ছাড়া প্রত্যেকটা সিয়াসিত্তার কিতাবের মধ্যে আছে এই হাদিস, আরো অনেক কিতাবের মধ্যে আছে যে কি রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রথমে একবার সিজদা করেছেন আল্লাহর দরবারে, আল্লাহ তিন ভাগের এক ভাগ উম্মতের গুনাহ মাফ করে দেওয়ার আল্লাহ আল্লাহ রাসূলকে ক্ষমতা ক্ষমতা দিয়ে দিয়েছেন।
আল্লাহ রাসূল কি করে সিজদা করেছেন? একবার। আল্লাহর ক্ষমতা বলে, আল্লাহর বিইজনিল্লাহ, আল্লাহর ক্ষমতা বলে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক দল তিন ভাগের এক ভাগ মানুষকে গুনাহ থেকে সুপারিশ করে জান্নাতে নিয়ে যাওয়ার জন্য, মানে আল্লাহর পক্ষ থেকে কি পেয়ে গেছেন? যোগ্যতা, যোগ্যতা পেয়ে গেছে বলবো না, আল্লাহর পক্ষ থেকে ইজাজত পেয়ে গেছেন। দুই, কারণ যোগ্যতা আগেই ছিল, এখন তো যোগ্যতা দেন নাই, শুধু কি দিয়েছেন?
জি
ইজাজত। এরপরে দুই নম্বরের মধ্যে আল্লাহ রাসূল আবার সাজদা করলেন। এরপর বললেন, ইয়া রাসূলুল্লাহ, তিন ভাগের দুই ভাগ উম্মতের সুপারিশ আপনার কাছে দিয়ে দিলাম। আল্লাহ রাসূল আবার সাজদা করলেন। ওই সাজদার কারণে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সকল উম্মতের উপর সুপারিশ, ইয়ানি শাফাআত উজমা মালিক বানিয়ে দিয়েছে। আমরা যারা বুঝে তো এই সাজদাগুলো কি ছিল?
শুকর
এগুলো রাজনীতি ছিল না, তো কি সাজদায়ে শুকর ছিল এটা। কথাটা বুঝতেছেন? এখান থেকে রাসূল সাহাবের। তারপর সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু আনহু যখন ইয়ারমুকের যুদ্ধ করেছেন, মুসাইলামা কাজ্জাবকে যখন মেরেছেন, তখন ওই জায়গার মধ্যে সাজদায়ে শুকর আদায় করেছেন। বিষয়টা বুঝতেছেন? এভাবে ওমর রাদিয়াল্লাহু তাআলা বিভিন্ন যুদ্ধ থেকে ফিরে এসে উনি কি করেছেন?
সেজদা শুকর সেজদা শুকর
মাওলা আলীও একজন ব্যক্তিকে হত্যা করে কি করেছেন? মানে একটা মুনাফিককে হত্যা করে আল্লাহ দরবারে শুকরিয়া আদায় করেছেন।
সেজদা
আর যখন মারা গেছে তখন আল্লাহ দরবারে করেছেন, শুকরিয়া আদায় করেছেন। তো সাহাবায়ে কেরামের আমলও আছে, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমলও আছে। সেই হিসেবে এটা কি হবে? জায়েজের পক্ষে থাকবে। যেটা বলে সেটা কিসের পক্ষে থাকবে? জায়েজের পক্ষে থাকবে। ঠিক আছে। আর একটা ফতোয়া শামের মধ্যে এটাও রওয়ায়াত আছে যে ইমাম আযম থেকে একটা রওয়ায়াত আছে, এটা জায়েজ এবং মুস্তাহাব কাজ। কথাটা বুঝে গেছে? যদি আমরা দুই দুই পক্ষ দুই পক্ষ বিবেচনা করি তাহলে এটা বলবো ইমাম আযমের নজরিয়া ছিল একটা, ইনাদের নজরিয়া ছিল আরেকটা। এনারা নসর উপর আমল করেছেন, ইমাম আযমের পক্ষ ছিল যে মতন বলতেছে আল্লাহর কোন নিয়ামত তুমি অস্বীকার করবে, ফাবিআইয়ি আলাই রাব্বিকুমা তুকাযযিবান, কোন নিয়ামত? সবগুলো তো আল্লাহর নিয়ামত, দিলে তো সকলের জন্য সিদ্ধ দিতে হবে। ইমাম আযমের দৃষ্টিতে ছিল। কথাটা বুঝে গেছে? তো ফতোয়া হচ্ছে কাদের উপর? সাহাবীর উপর। এরপর দেখুন এখন বলা হচ্ছে ওয়াহাইয়াতুহা, তার হাইয়াত কিভাবে করবেন? বলা হচ্ছে মিসলু সাজদাতিল হাইয়াতুহা মিসলু সাজদাতিল তিলাওয়া।
তেলাওয়াত তেলাওয়াত
কার মতো? অর্থাৎ সাজদা তার মধ্যে যে শর্তগুলো ছিল সবগুলো শর্ত, অর্থাৎ আপনার কাছে উযু লাগবে কিনা?
সেজদা শুকর
আপনি খেলাধুলা করে উযু কালাম ভাঙিয়ে কেন আপনি সিজদা করতেছেন রে, ওটা কোনো সাজদা না। ওটা সাজদা হিসেবে সদস্য করে বিবেচিত হবে না। সাজদা হিসেবে কি লাগবে? কেবলামুখী হতে হবে। আমরা যারা বুঝতেছেন এগুলো ছাড়া কোনো সাজদা নেই। আর আরেক দল দেখা যায় নামাজের পরে খামোখা নামাজ পড়ার পরে সেজদা একটা দেয়। আমাদের মধ্যে কোনো আছে এগুলো, এটা মাকরুহ। এটা কি মাকরুহ? কথাটা বুঝতেছেন? এই সেজদার কোনো অর্থ নেই। যেখানে সেজদায় শুকরকে কি বলতেছে, তো তোমার এটা কোনো কাজ নাই এই সেজদা, এটা জায়েজ হয়ে যাবে?
মাকরুহ বলতেছে।
জায়েজ হবে না। এটা বুঝে গেছে? এই জন্য এটা মাকরুহ, এরকম না করাটা উচিত। এরপরে ফায়দাতুন মুহিম্মাতুন লিদাফি কুল্লি মুহিম্মাতিন, বলা হচ্ছে কি এটা ফায়দাতুন মুহিম্মাতুন, এটা গুরুত্ব ফায়দা আছে এই সাজদা, ঠিক আছে? কেন? লিদাফি কুল্লি মুহিম্মাতিন, অর্থাৎ প্রত্যেক মুহিম্মাতিন মানে এখানে প্রত্যেক পেরেশানি, এখানে আমাদেরকে লিখে দিয়েছে মুহিম্মাতিন নাজিলাতিন, অর্থাৎ দুঃখ পেরেশানি যা যা আছে এরকম গুরুত্বপূর্ণ গুরুত্বপূর্ণ বিষয়ে দূর করার জন্য এই সাজদাগুলো কি লাগে, কাজে লাগে, ঠিক আছে, গুরুত্বপূর্ণ। ক্বালাল ইমাম আন-নাসাফি, ওই ইমাম নাসাফি মানে যেটা ওই আমাদের আকাইদা নাসাফির মুসান্নিফ, উনি বলতেছেন ফিল কাফি, ওনার একটা কিতাব এটা শরাহ, কথাটা বুঝতেছেন, শরহুল ওয়াফি শরহ মনে হয় কাফি, এই উনি এই কাফি কিতাবের মধ্যে উল্লেখ করতেছেন মান কারা আয়া সাজদাতিন, মান কারা যে সাজদার আয়াত সমূহ, এটা জমা কি আয়াত, আয়াত জমা, তো বলছে যে সাজদার আয়াত সমূহ পাঠ করেছে আয়া সাজদাতিন কুল্লাহা, প্রত্যেকটা প্রত্যেকটা সাজদার আয়াত পাঠ করে ফি মাজলিসিন ওয়াহিদ, কয় মজলিসে সে একটা নিয়ত করেছে, কি নিয়ত করেছে, আমি একই মধ্যে চোদ্দটা সাজদা আয়াত না সবগুলা পরে পরে তারপর কয়টা সাজদা আবশ্যক হয়েছে, একই মধ্যে চোদ্দ সাজদা আবশ্যক হয়েছে।
আকারে নসবে আয় আসে প্রত্যেক সিজদারে শুধু
ওয়া সাজাদা লিকুল্লি মিনহা, প্রত্যেকজন কি করছে, সাজদা করছে, কাফাহুল্লাহু মা আহাম্মাহু, তার যেগুলো গুরুত্বপূর্ণ বিষয় আছে সেটার জন্য আল্লাহ যথেষ্ট হয়ে গেছে, অর্থাৎ সেটা আল্লাহ কি করবেন, কবুল করবেন। এটা একটা ফজিলতের ব্যাপার আর কি, যেটা আল্লাহ তার চোদ্দটা আয়াত করে কি করা, মনে করেন আপনার বেশি হাজত কোনো একটা জিনিসের মধ্যে, তখন আপনি চোদ্দটা আয়াত সাজদা পাঠ করে একসাথে চোদ্দটা কি দিবেন, সাজদা দেবেন।
চোদ্দ
এটার মাধ্যমে আল্লাহ আপনার জন্য যথেষ্ট হয়ে যাবে, আপনার যেটা পেরেশানি লাগতেছে বা আপনার যেটা গুরুত্বপূর্ণ বিষয় এটা এটা ক্ষেত্রে। এরপরে বাবুল জুমা,
এখন যে নামাজের পর যেটা সিজদা দেয় এমনি ওই সিজদার মধ্যে যদি কেউ দোয়া করে, মানে সিজদার পরে আল্লাহর কাছে চাচ্ছে কোনো কিছু দোয়া করতেছে,
এখন বিষয়টা হচ্ছে চাওয়ার জন্য এর চেয়ে বড় ইবাদত নামাজ ছিল, বুঝেন না আমার কথা? নামাজের সেজদা ছিল না, দুই সেজদার মাধ্যমে মাঝখানে বৈঠক ছিল না, তার মানে সে নামাজকে মুলগা করে একটা সেজদাকে নামাজের একটা অংশ গুরুত্বপূর্ণ মনে করতেছে, অথচ নামাজ পড়াই কি ছিল, দোয়া ছিল, নামাজ পড়ায় দোয়া না, সব প্রকারের দোয়া কেন, শুধু সূরা ফাতিহা থেকে শুরু করে দোয়া, আল্লাহ কাছে সবগুলো যাচ্ছে এখানে, সূরা ফাতিহার মধ্যে দুনিয়া সবকিছু আছে।
জি
তো আপনাকে সেজদা দিচ্ছে, আপনি নামাজের সেজদার মধ্যে আল্লাহকে চাই কাছে চাইতেন, আপনি সুবহান রাব্বিয়াল আলার পরিমাণটা বাড়িয়ে দিতেন, না বাড়াতে পারতো না, পারতো না। ইমাম মুসা রাদিয়াল্লাহু যখন গর্দান উপরে ছিল সত্তর বার বলেছেন না
বাহাত্তর
সুবহান রাব্বিয়াল আলা, তা আপনি বাড়ান না, করতে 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 বাড়ান, আপনার আয়াতগুলো হাওয়াইগুলো আল্লাহর কাছে চান, দুই সেজদার মাঝখানে বসেন চান, আপনি আলাদা করে একটা সেজদাকে গুরুত্ব দেওয়া মানে ওটাই কি মনে করা, উল্টা মনে করা, সেটা এটা কোনো দরকার নাই সেজদাটা। এরপর দিকে অলরেডি এত সেজদা দিয়ে আবার একটা স্পেশাল করে সেজদা ধরো, এখন বলছে বাবুল জুমা, এটাকে বাবুল জুমা বলা যায়, বাবুল জুমুয়া বলা যায়, বাবুল জুমা বলা যায়, অর্থাৎ মিমের মিমের উপর সাকিন, মিমের উপর জবর, মিমের উপর পেশ, তিন হরকত পড়া যায়, ঠিক আছে? তিন হরকত কি আছে, জায়েজ আছে। বিষয়টা বুঝেন না মনে হয়? আচ্ছা, এরপর দেখেন এখন কথা হচ্ছে আমরা যেটা সেটা পড়তে পারবো। আর আপনারা এইরকম সেজদা মাত্র সেটা কোথায় পাবেন? একদম সহজ কোথায় পাবেন? যেটা রুকনে দিনে পেয়ে যাবেন। রেফারেন্স সব আছে আছে এখানে রুকনে দিনের মধ্যে, ঠিক আছে? দেখেন বাবুল জুমা, সলাতুল জুমআতি বা জুমুআতি, যেটা সেটা বলতে পারবেন, সেটা বুঝে গেছে। তবে এমনি মশহুর আহলে হেজাজ তারপরে জুমুআ, আমরা তো আহলে হেজাজকে অনুসরণ করি নামের ক্ষেত্রে, ওরা মিমের উপর কি দিয়ে বলে জুমুআ, ঠিক আছে? জুম্মা নামে কোনো শব্দ নাই, জুম্মা মুবারক বলেন, জুম্মা নামে কোনো শব্দ নাই। কি জুম্মা? ধরো জুমুআ, জুমা, ঠিক আছে, অথবা কি জুমা, জুমা, ঠিক আছে?
জুমুআ জুমুআ
এভাবে লিখবেন কি জুম্মা। ধরো আচ্ছা, না বাংলার নিয়ম অনুযায়ী হয়, না উর্দুর নিয়ম অনুযায়ী, না আরবি নিয়ম, কোন নিয়ম অনুযায়ী হয় না। এ আমাদের কথা আলেম ওরা লেখে জুম্মা মুবারক বলে। সলাতুল জুমুআ, সলাতুল জুমুআ, জুমার সালাত ফরদু আইনি, ফরদু আইনি, এটা কি আইন? ফরজ আইন। যে যেহেতু এটা জোহরের স্থানে স্থলাভিষিক্ত, তো জোহরটা ফরজ আইন ছিল, এটাও কি ফরজ? অর্থাৎ প্রত্যেকের পড়তে হবে, এটা প্রত্যেক আদায় নয়, কেউ বলে বাকিটা দিয়ে আদায় হয়ে যাবে, প্রত্যেকের কাছে পড়তে হবে। আচ্ছা, আলা মান ইজতামা ফীহি সাবআত, আলা মান ইজতামা ফীহি সাবআতু শারাইতা, আলা মান ওই ব্যক্তির উপর, ইজতামা ফীহি যে ব্যক্তির মধ্যে একত্র হয়েছে পাওয়া যাবে সাবআতু শারাইতা, ষাটটি শর্ত পাওয়া গেলে জুমা ফরজ। শর্ত দুইটা, একটা হচ্ছে জুমা ফরজ হওয়া শর্ত, ইয়ানি শুরুতুন লিউজুবিল জুমা, শুরুতুন আর শুরুতুন লিউজুবিল জুমা, জুমা ফরজ হওয়ার শর্ত। আর একটা সামনে আসবে শুরুতুন লিসিহাতিল জুমা, জুমা শুদ্ধ হওয়ার জন্য শর্ত। দুই রকম শর্ত। দেখেন বলা যায় শর্ত শর্ত রয়েছে, এগুলো কি? আল যাকুরাতু, এক নম্বর কি?
পুরুষ পুরুষ
পুরুষ হওয়া, তার মানে কোনো নারীর উপর জুমা ফরজ নেই।
জুমা
এগুলো বিভিন্ন হাদিসের কিতাবের মধ্যে রাওয়ায়াতগুলো আছে, এটা অবশ্য সিয়াসতের মধ্যে নেই। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মহিলাদেরকে জুমা আসতে কি করেছেন?
নিষেধ
নিষেধ করেছেন। ইল্লত কি নিষেধ কেন করেছে? এমন নামাজ জুমার মধ্যে বড় জামাত হবে, মহিলাদের ফিতনার আশঙ্কা একশো একশো।
ফেতনা
তাই এবারে এটাকে কিয়াস করে আপনি অন্যান্য যেগুলো আছে সেগুলো আপনি এখানে খাটান না, বিষয়টা বুঝে গেছে? আচ্ছা, তারপর মনে করেন এইভাবে যখন আমরা মাজার জিয়ারতের কথা বলবো, এমনি রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন না, কুনতু নাহাইতুকুম আন জিয়ারাতিল কুবুর ফাজুরুহা, ফাজুরুর মধ্যে জামাত সিগা, তোমরা জিয়ারত করো।
ফজরু
এখন জিয়ারত যে করবেন ভালো করে বুঝবেন, জিয়ারত যে আপনি করবেন, তো জিয়ারত যে করতে হবে, জিয়ারতটা করা কি ফরজ না ওয়াজিব না মুস্তাহাব? কিন্তু ফিতনা ছড়ানো, আল ফিতনাতু আশাদ্দু মিনাল কতল, ফিতনা চরম। আপনি দিনের বেলায় যান, আমরা মুতলক জিয়ারতকে নবী করি না, আমরা নবী করি সববের কারণে। সববটা কি? ফিতনা। হ্যাঁ, এমন একটা সময়ে গেছেন যে সময়ের মধ্যে আপনার ঘর থেকে কাছে, এটা আপনার নিরাপত্তা আছে, ওইটার মধ্যে মানুষ থাকতেছে না, একদম একা গিয়ে জিয়ারত করছেন, ওটার মধ্যে আমরা লা বাসা বিহি, এটার মধ্যে আমরা কোনো খারাপ মুখ মনে করি না। সমস্যা হচ্ছে কোথায় যাচ্ছে, এখানে গিয়ে রাত জাগরণ, এখানে গিয়ে রাতে অবস্থান মহিলাদের, তারপর মনে করেন কি আবার সেখানে দিনের বেলায় যাওয়া, এগুলো একটা কিসের ইয়া হয়েছে, ফিতনার একটা আশঙ্কা নয়, একশো একশো ফিতনা এখানে।
কারণ
সেটা বুঝতেছেন? এই জন্য ওদের জন্য মাজার জিয়ারতটা কি করা হয়েছে এবং মানব নিষিদ্ধ ঘোষণা করা হয়েছে। সেটা বুঝতেছেন না? বুঝেন নাই? অনেকে আবার এটার জন্য দলিল উপস্থাপন করে থাকে, বলে আহ পুরুষের যদি মাজার জিয়ারত, যদি মহিলাদের জন্য মাজার জিয়ারত কি হয় না দেয় সই, তাহলে মহিলারা তো পুরুষরা তো মহিলাদের কবরে যেতে পারবে না।
জি
আমি একজন হুজুরকে বলতে দেখেছি, পুরুষরা মহিলাদের কবরে এখানে গিয়ে কবরে যাওয়া না যাওয়া নিয়ে আমাদের প্রশ্ন না ফেতনা নিয়ে প্রশ্ন, বিষয়টা বুঝেন নাই? তো এরকম আপনার যুক্তি অনুসারে এরকম হলে পুরুষদেরকে মহিলারা গোসল দিতে পারবে, কিন্তু মহিলাদেরকে পুরুষরা গোসল দিতে পারবে না। তো আপনি কি করেন এবার একটা একটা বলে মহিলা যদি দিতে পারে পুরুষরা দিতে সমস্যা কোথায়? মহিলারা যদি পুরুষদের কি দিতে পারে, গোসল দিতে পারে, পুরুষরা দিলে সমস্যা কোথায়?
সমস্যা
আমার কথাটা বুঝতেছেন? বিষয়টা বুঝেন নাই? আপনি যেগুলো ক্যাশ মাল মারে উল্টা পাল্টা ক্যাশ করলে চলবে না। এখানে ক্যাশ তো বড় বড় জায়গায় করতে হবে। আমরা কি ইল্লত বুঝতে সেটা তো দেখতে হবে। এখানে এখানে কি ইল্লত ছেলে আর মেয়ে মাজার নিয়েছিল, এরকম হলে তো কোনো মহিলার জানাজা পুরুষ পড়াতে পারবে না, মহিলার জানাজা মহিলা দিয়ে পড়াতে হবে। বিষয়টা বুঝতেছেন? জানাজার মধ্যে মহিলাদেরকে বলা, জানাজার মধ্যে পুরুষ হাজির হলে তাহলে মহিলারা হাজির হতে পারবে। ওই তোমরা তো এটা করো না। যেখানে তোমরা মসজিদে আর নারীদের আসার ব্যাপারে নিষেধাজ্ঞা জারি করেছো, সেখানে অথচ মহিলাদের নামাজের ব্যাপারে দেখে কিনা বাজে না, প্রথমে পুরুষদের সব, তারপর বাচ্চাদের সব, তারপর ইঞ্জিন মিঞ্জিন গুলো সব, তারপর সরি তারপর ইঞ্জিন, তারপর বাচ্চাদের সব, তারপর কি মহিলা।
মাজারে
এতগুলো কারণ বলেছে। তো মহিলাদের যেটা কিতাবে আছে সেটার উপর আমল নাই কিসের কারণে রে?
নিষেধাজ্ঞা।
ঠান্ডার কারণে। আর যেটা কথা নাই সেটার উপর আমল আছে কিসের জন্য আল্লাহ জানে। ধরো এরা তো বেশি মান্নত টান্নত করে, কথাটা বুঝেন নাই? ওরা মান্নত বেশি করে তো সেটা তো দেয় না, এদেরকে বাম দিয়ে কি কিছু হাতিয়া আনা যায়, কথাটা বুঝতেছেন?
জি
আশ্চর্য রকম কথা। এখানে বদনা মাজার একটা আছে, কি বল বদনা মান্নত করে এখানে, এগুলো কোনো কথা বদনার একটা মান্নতের জিনিস, এগুলো তো কেউ মান্নত করলেও গুনাহগার হবে।
বদলা
এগুলোর জন্য সুন্নিয়ত কি হয়? বদনাম হয়, মান্নতের বদনাম হয়।
ওখানে
কি বল বদনাম মান্নত করে, বদনা আবার কি মান্নত আবার?
বদলা ফ্যাক্টরি
এটাও আশ্চর্য কথা। বদনার কোনো মান্নত আছে? আবার অনেকে আমি অমুকের দরবারের মধ্যে চাদর ভরাবো, চাদরটা আবার মান্নত আছে না?
কি বলে চাদর পরাবো, যেখানে একাধিক চাদর পরানো পর্যন্ত কি মাকরুহ তাহরিমি, গুনাহ চরম চরম আকারের গুনাহ, সেখানে মধ্যে চাদর পরা কি চাদরটা কি করে মান্যত করে।
মাকরুহ
আবার এগুলো পূরণ করার জন্য জোরও দেয়। এগুলো কারা বেশি করে?
মহিলার
ওই মহিলারা। মহিলারা পুরুষদেরকে কি দিবে? প্রেশার দিবে। হ্যাঁ তুমি বুঝতে না এখানে অনেক কিছু ঘটে যাচ্ছে, এখন বেচারা কি করবো? ও আদম আলাইহিস সালামকে গন্ধম ফল খাওয়াইছিলেন কি হাওয়া আলাইহিস সালামে, সেটা বুঝতেন।
আমার
এরা একটু বেশি সেন্সিটিভ থাকে তো সবকিছু সহজে বিশ্বাস করে ফেলে, বিশ্বাস করে স্বামীকে দিতে থাকে, তো তুমি বুঝছো না তোমার উপর কোন কিয়ামত আসবে, সেটা বুঝতেছেন? এর উপর একটা একটা কিয়ামত আসবে, মানে শয়তানের এখানে একটা একটা কিয়ামত একটা একটা এনে দেয়, বলে এটা কেন করতেছো তুমি এখানে যাও, তারপরে এগুলা এই সব জিনিসগুলো করে, সেটা বুঝতেছেন? আশ্চর্য রকম কথা। তো এগুলা ইয়া উচিত না এই জিনিসগুলো। ওদের থেকে যদি এদেরকে যদি কে করা হয়, তারপর আমার একটা কথা যে সেদিন সুন্দর লেগেছে, মাজারে হিন্দুদের আসার মধ্যে কোনো ফায়দা নাই, মাজারে হিন্দুদের আসার মধ্যেও বাস্তবে কোনো ফায়দা নেই। কি ফায়দা আমাকে বলেন? ওরা আসলে ওরা আর এখানে শরীয়ত বিরোধী কাজ করবে না, ঠিক আছে, ওদের জন্য শরীয়ত নাই, কিন্তু যেখানে শরীয়তের কাজ এরকম হলে আপনি মসজিদে হিন্দু কতগুলোকে ঢুকাইয়ে নাউজুবিল্লাহ ওদের পূজা নষ্ট করতে পারবেন?
ওদের ফায়দা
সেটা বুঝতেছেন? কোনো দরকার নাই এদেরকে আনা, তারপরে এদেরকে আনবে কি দরকার বলেন? মাঝে এত কেউ মুসলমান হয়ে গেছে, আর এখানে ওরা এগুলাকে ভগবান ভগবান উল্টা পাল্টা কিছু মনে করে এরকম সেরকম করবে, সেটা বুঝতেছেন? কি জানে এগুলো ইয়ার জন্য আর কি, মানে কিছু মান্যত জিনিস পাবে
মাজারের মধ্যে তো আরো অনেকে যারা সাধারণ আছে এরা বলে ছোট বাচ্চাদেরকে ঢুকানো যাবে না, এরা হিন্দু বলে।
তাকে বলা যাবে না।
মানে ছোট বাচ্চা নিয়ে অনেক সময় জিয়ারত করতে যায় না, বলে ছোট বাচ্চাদেরকে ঢুকানো যাবে না, এটা তো মুসলমান হয়ে গেছে।
এটা যদি হিন্দু বলে যে কাফের হয়ে গেছে, নদী করে ইসলাম ইমান তোর ভিতরে বোতাকে বোতা রাখ, মুশরিকের সন্তানও কিশোর জন্মগ্রহণ করে, কুল্লু মাউলুদিন ইউলাদু আলা ফিতরাতিহি, yani ফিতরাতুল ইসলাম, সরাসরি হাদিস শরীফের বিরুদ্ধাচরণ।
ইসলামের ঠিক আছে
কি বলবো দেখি, আবার কতগুলো আছে মাজারের মধ্যে সেজদা দিয়ে বাচ্চা কতগুলো সেরকম সেজদা দিয়ে, ছাগলকে ধরো সেজদা দিয়ে, গরু একটা কথা মাথায় কিছু ভিতরে এখানে কত রকমের ভণ্ডামি যে কোনো প্রচার আছে, গরু এটা কোনো দরকার আছে এরকম।
সিবিদের
আচ্ছা তুমি আর বুঝতেছো, আচ্ছা উনি আল্লাহর ওলি, ঠিক আছে, তুমি দেখ বুঝতেছো না যে আল্লাহর ওলি, এটা কিরকম করতে হবে? গরুটা তো বুঝতেছে, গরুরা কবর আল্লাহ দেখে না শান্তি ভালো আছে, তুমি যদি ভালো দেখতে পারো সেটা দেখ উনি যে আপনার মাথাটা ঢুকে দিত না। আর একটা গরু এখানে কোনো পানি খাচ্ছে, বলতেছে দেখো সেটা করতেছে, ওর কাছে পানি পিপাসা মরে যাচ্ছে, গরুটা এখানে পানি খাচ্ছে, বলতে চিন্তা করতেছে আমাদের সামনে ভিডিওতে। এগুলো কত রকমের আফসোস এই জিনিসগুলো, কেউ কিছু বলেও না সেগুলো নিয়ে, কারণ বললে তো সমস্যা, অনেকে ভয়ে পড়ে না, অনেকে যারা বলতে তাদের কথা কেউ শুনতে চায় না, সেটা বুঝতেছেন?
হ্যাঁ,
অনেক অনেকে দলিল দেয়, অনেক অমুক আল্লাহ আলী করছে, অমুক আল্লাহ করছে,
অনেক সমস্যা এগুলোতে। তো এগুলোর কারণে আমাদের কি সুন্নিয়তটা কি হচ্ছে, সমালোচিত হচ্ছে, অথচ আল্লাহর দরবার ওখানের মধ্যে সবার নির্বিশেষে আলাদা দরকার। যারা বাস্তব আল্লাহর, এখানে আপনি ওয়াহাবি বলেন, সুন্নি বলেন, সবাই এখানে ওনাদের কাছে আসতেছে, তারা বলছেন এক বাক্যে সবাই চলে আসতেছে, কিন্তু এই মাজার কেন্দ্রে গিয়ে ভণ্ডামি করে বাস্তব চলে আসতেছে না, কি দরকার আমাকে বলেন? মোমবাতি জ্বলায় দেয় একজন একজন নামে, এমনি এটা তো মোমবাতিটা অবশ্যই আর একজন নামে জ্বলানোর কারণে ওগুলো কুফুরি কালাম হয়ে যায়, কুফুরি বিষয় হয়ে গেছে। আর একজনের জন্য আপনি বলে মোমবাতি জ্বলায় দেন সে মাজারের মধ্যে।
সোনালি
এগুলো এখন কিছু বললে কেউ বিশ্বাস করতে চায় না। বল বল হুররিয়াত, এরপরে কি রে? হুররিয়াত মানে স্বাধীন হওয়া। কোনো গোলামের উপর কি আবশ্যক নয়, কারণ গোলামের কাজ হচ্ছে সর্বদা মনিবের খেদমত করা।
মরে গেছে।
ওদিকে মহিলারও কাজ হচ্ছে স্বামী কি করা, খেদমত করা। আর এটা তো করতে বের হওয়ার জন্য স্বামী কি লাগবে? অবশ্যই এখানে কিছু কথা আছে, যদি সবগুলো মোহরা আদায় করে তখন আজান দিতে হয়, মোহরা আবার আদায় না করলে এখানে নিচে নিয়ে নিয়ে বসা, ঠিক আছে, দিতে হয় না এখানে। তো এখান থেকে করে কাউকে বলি না। তারপর বল হুররিয়াত স্বাধীন, হুররিয়াত মানে স্বাধীন, তার মানে
রজুল না বলে তারপরে কেন বলছে?
হ্যাঁ
রজুল না বলে তারপরে কেন বলছে?
ডাকন মানে পুরুষত্ব আর কি, রজুল কেন বলবে? তার পুরুষত্ব হচ্ছে পুরুষত্ব, পুরুষ হওয়া। এই কি হওয়া? পুরুষ হওয়া। খুনসার মধ্যে কয়েক ক্যাটাগরি খুনসা আছে, যেটা আমি কুদরতি বর্ণনা করছি এগুলা অনেকগুলা খুনসা আছে, তাদের কাছে পুরুষাঙ্গ আছে, কিন্তু পুরুষের মধ্যে এগুলা ইন্তেশার হয় না। কথাটা বুঝতেছেন? মানে এগুলার কোনো কাজ নাই।
কিন্তু
তারপর আর আর কারো কাছে নারীর কি আছে? না না নারীর ওই নারীর স্তরটা আছে, না সরি নারীর অঙ্গটা আছে, কিন্তু এটা কোনো কাজের না।
স্ত্রীলিঙ্গ
বিষয়টা বুঝতেছেন? তারপর আর কারো কাছে দূর আছে একসাথে, একদিকে পুরুষ লিঙ্গ আর একদিকে স্ত্রীলিঙ্গ, এটা একটা। আর এক শ্রেণী আছে যার কাছে কিছুই নাই, শুধু একটা গর্ত আছে এখানে, কিছু নাই। এই চার শ্রেণী কি আছে?
হুংসা
খুনসা আছে। তারপরে এটা নেই, কোথা থেকে ব্যাখ্যা করে দিবেন যেগুলো কাছে পুরুষ জাকুরা যেটার কাছে ওটা আছে, এটা ওদেরকে কোথায় ফেলবেন আপনি? ধরো ওদেরকে মহিলাদের কম করে দিবেন, ধরো এটা নিয়ে বসে আছে, ধরো বল ইকামাতু ফি মিসরিন, বল ইকামাতু ফি মিসরিন, ইকামাতু ফি মিসরিন মানে
ওই
শহরে দেখো
কোন শহরে কি হওয়া, মুকিম হওয়া। তার মানে কাকে বের করে দিচ্ছে? মুসাফির। মুসাফিরের উপর কি ফরজ নয়, কারণ ওর জন্য কষ্ট হয়ে যাবে, কষ্টের কারণ হয়ে যাবে, ঠিক আছে?
জ্বর আছে
চিনে না জানে না কোথায় কি করবে। যদি বল ইকামাতু ফি মিসরিন, মিসরের মধ্যে কি করা? একামত, মুকিম হওয়া। আও ফিমা হুয়া দাখিল ফি হাদ্দিল ইকামত, ফিহা ফিহা মানে ফি মিসর, মিসরের মধ্যে যে অংশটার মধ্যে একামত করা যায়, অর্থাৎ মিশরের নিকট এলাকা, শহর না পুরোপুরি, শহরের একদম নিকট এলাকা, যেখানে শহরের শেষ প্রান্ত বলা হয়, ওইখানে যদি মুকিম হয় তারপরে কি আবশ্যক? কারণ ওই জায়গায় শহরে যেভাবে সবকিছু অ্যাভেলেবেল থাকে, ওই জায়গার মধ্যে কি থাকবে? সবকিছু অ্যাভেলেবেল থাকবে। এরপর দেখেন ফিল আসাহি, ফিল আসাহি মানে কি মত?
সহি
সবচেয়ে বিশুদ্ধ মত। বিষয়টা বুঝতেছেন? হ্যাঁ, এখান থেকে কালকে আমরা কিছু বিশ্লেষণ করবো, সেটা হচ্ছে কি খুব গুরুত্বপূর্ণ মাসালা। একই এলাকার মধ্যে একাধিক মসজিদ যেগুলো করা হয় সেগুলো কতটুকু বৈধতা?
জি,
একই এলাকার মধ্যে যে কি অনেকগুলো মসজিদ করা হয়, এটার বৈধতা কতটুকু দেখেন আমরা কালকে ইনশাআল্লাহ রেফারেন্স সহকারে এগুলো আলোচনা করবো।
অনেকগুলো
তারপর দেখেন, তারপর হচ্ছে ওয়াসিহাতু, এরপর কি জায়গা সুস্থতা, অর্থাৎ এমন অসুস্থতা না থাকা যেটা জুমায় যেতে কি দেয়। এখানে অসুস্থতা মানে একশো ডিগ্রি জ্বর সেটার জন্য না, মানে এমন অসুস্থতা শহর থেকে কি করতে পারতেছে না, করতে পারতেছে না, ওই রকম অবস্থার মধ্যে। আচ্ছা, তারপর ওয়াল আমন মিন যালিমিন, জালেম থেকে নিরাপত্তা। জালেম থেকে মানে কি? আপনি মজলুম হবেন তার পক্ষ থেকে। এমনি আপনার উপর আপনি মানুষের টাকা কত নিয়ে ঘুরতেছেন, মানুষকে টাকা দিচ্ছেন না, তাই এখন মসজিদ দেখলে আপনাকে এমন মারবা মারবে না, আপনি এদের ভয়ে আপনাকে কোনো চাকরি পাবেন না, কারণ এরা জালেম না, জালেম আপনি। এটা তখন আপনার কাছে জজর করা হবে তার তার উপর। কি জজর? তোমার উপর জুমা ফরজ সেটা আদায় কারণে এক গুণা মানুষের টাকা দিচ্ছে না, আর এক গুণা। কথাটা বুঝতে, এটা হচ্ছে এর জন্য কি বলছে ওয়াল আমনু মিনাল যালিম। অনেক বলে কিতাবের মধ্যে আল আমন এটা লেখা আছে নিরাপদ থাকা। তোমরা একটা স্পষ্ট দিলে কোথায় নিরাপদ থাকতে হবে?
জালেম থেকে
জালেম থেকে নিরাপদ থাকতে হবে, মানে সে মুসলিম হতে হবে। ওয়া সালামাতুল আইনাইন, দুই চোখের নিরাপত্তা, দুই চোখের নিরাপত্তা, অর্থাৎ দুই চোখ তাকাতে কি থাকতে হবে? ঠিক থাকতে হবে, ঠিক আছে। যদি অন্ধ হয়, অন্ধ হলে তার উপর জুমা, আবার এটা অন্ধ হলে তার উপর জুমা ফরজ কিনা সেটা নিয়ে কথা আছে। ইমাম আযম আবু হানিফা রাহমাতুল্লাহ আলাইহি এটা ওই মাসালায় তায়াম্মুমের কথা চিন্তা করেন, সেখানের মধ্যে আমাদের কথা ছিল একজন ব্যক্তি নিজে নিজে উযু করতে পারে না, কিন্তু তার ওয়াইফ, তার ছেলে তাকে যদি উযু করিয়ে দেয় সে করতে পারে। এখন প্রশ্ন হচ্ছে তার উপর তায়াম্মুম করা যাবে কিনা ওই ব্যক্তির উপর? ইমাম আযম আবু হানিফা বলতেছে অন্যের কুদরতটা নিজের কুদরত না। ইমাম আযম অন্যের কুদরতটা নিজের কুদরত না, সেজন্য তার সে কি করতে পারবে? তায়াম্মুম করতে পারবে। কথাটা তবে সাহেব বলতেছে অন্যের কুদরতটাও নিজের কুদরত, যেহেতু তাকে সে সহায়তা করতেছে, এই জন্য ওদের মধ্যে কি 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 আবশ্যক হবে না? তাই আবশ্যক, তাকে কি করতে হবে? উযুই করতে হবে, ঠিক আছে। যদিও কথা ভাই ইমাম আযমের উপর এখানেও সেম, অর্থাৎ সে অন্ধ, তাকে কি ধরে নিয়ে কোথায় দিয়ে আসতে পারে? ওই অবস্থার মধ্যে তার জুমা ফরজ কিনা? ইমাম আযম বলতেছে না, অন্যের কুদরতটা নিজের কুদরত নয়। যদি অন্য কুদরত নিজের কুদরত তাহলে তকলিফ মালা ইউতাক আদম আসবে। তকলিফ মালা ইউতাক মানে যেটা তার জন্য যোগ্য না সেটা তার উপর কি করে দেওয়া, চাপিয়ে দেওয়া, এটা লাযিম আসবে।
চাবি দেওয়া
এই জন্য বলতেছে ওটা কি হবে, তারপর জুমা ফরজ হবে না। আর সাহেব বলতেছে না, তারপর কি হবে? জুমা ফরজ হবে, যেটা আল্লাহ তাকে নিয়ে দিচ্ছে। তার মানে এটা হচ্ছে তার কাছে চোখ আসার মতো, তোমার চোখ না, তোমার যেটা ইল্লো ছিল সেটা পূর্ণ হয়ে গেছে, যেটা দিয়ে বিষয়টা বুঝতেছেন? কিন্তু ফতোয়া কার উপর? ইমামে আজম। এখন কথা হচ্ছে শুধু সালামত আইনাইন বলছে এক চোখ থাকলে তারা তো চোখ কয়টা আছে? একটা আছে। এটা আসাহ ফতোয়া অনুসারে তার উপর জুমা ফরজ, তারপর কি ফরজ? জুমা ফরজ। বিষয়টা বুঝে যেতে, কারণ সে রাস্তা দেখতে পারতেছে। এখানে যদি বা সালামত আইন এটা তাকে দাম বলেছে সালামত আইন দুই চোখ কি থাকা, ঠিক থাকা, নিরাপদ থাকা।
নিরাপত্তা।
এরপর ওয়া সালামত রিজলাইন, দুনো পা ঠিক থাকা, দুনো পা ঠিক থাকা মানে এখানে মূলত উদ্দেশ্য হচ্ছে হেঁটে হেঁটে কোথায় যেতে পারা, মসজিদে যেতে পারা। কথাটা বুঝতেছেন? বাট যাইতে পারলে ফরজ, আর নাহলে কি না ফরজ না, এটা হচ্ছে মূল কথা।